আকাশ না, কেউ আকাশ না।
এই পিছিয়ে সব পিছিয়ে, তাহলে ফ্রেমটা বড় পাবে।
এই পেঁচাও, সবাই পেঁচাও। Thank you দাদা। অনি মাঝখানে সর, অনি মাঝখানে সর, তার আটকে আছে, তারে আটকে আছে।
বুঝতে পারছি না, পিছনে তার
পুলিশের চরিত্র তো আগে আরও করেছি অনেকগুলো, গোটা চার পাঁচটা করেছি, তবে সব সব চরিত্র তো একরকম না। তো এই যে দারোগা মামুর কীর্তি, এটা এর পুলিশটা একটু অন্যরকম, পুলিশের কাজ করে, তা এছাড়া অন্যরকম একটু কবিতা টবিতা লেখার অভ্যেস টভ্যেস আছে, হ্যান ত্যান, এই এই নিয়ে বউয়ের সঙ্গে একটু মতবিরোধ হয়, মানে এই হয়, মনোমালিন্য হয়।
আসতে
এ ছবিটা হলো রিফ্লেকশন অফ the society, যা সমাজে ঘটছে টটছে সেটাও জিনিস এরকম আছে। At the same time hilarious comedy আছে, সাংঘাতিক কমেডির ব্যাপার আছে, মজা আছে, এন্টারটেনমেন্টটা খুব ভালো রকম আছে এখানে।
একদম, এবং ফুল অন কমার্শিয়াল মুভি ফিরে এলো বলা যায়।
কমার্শিয়াল না, দেখুন কমার্শিয়াল কথাটা আমি মনে প্রাণে ভালোবাসি, কারণ যদি ম্যাক্সিমাম লোকের কাছে ছবিটা পৌঁছে যায় সেটাই সবথেকে আনন্দের ব্যাপার। তো সেরকমভাবেই ছবিটা তৈরি হয়েছে যাতে সবাই এনজয় করতে পারে।
দাদা, তুমি লাবণী খরাজদা আবার অনেকদিন পর একসাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগেরটা করেছিলাম, এর আগে আরেকটা এমনিতে লাবণীর সঙ্গে অনেকগুলোই করেছি, এটা এটা হলো সেকেন্ড লাবণীর সঙ্গে নেহালের সঙ্গে একসঙ্গে। খরাজ কিন্তু অত্যন্ত ভালো একটা বিয়ে, আমি অসম্ভব মানে এত গুণী, যাকে গুণী অ্যাক্টার বলতে যা বোঝায় খরাজ কিন্তু তাই। তো ওর সঙ্গে আগেও কাজ করেছে, মনে আমার ঠিক মনে পড়ছে না, এই ছবিতে কাজ করে আমি খুব আনন্দ পেয়েছি। Is a very fine actor, talented actor.
তার মানে বলাই চলে আবার জোর কদমে কমার্শিয়াল ছবি বাংলায় ফিরছে।
কমার্শিয়াল ছবি তো চিরকালই হয়েছে, এখনও হবে, পরেও হবে। দু ধরনেরই ছবি হয়, ছবি যেরকম অন্য ধরনের, একটা যা ঘটে তার উপর ছবি হয়, একটা যে জিনিসটা ঘটলে লোকে খুশি হয় তার উপরে ছবি হয়। তো সুতরাং সেই ধরনের কমার্শিয়াল ছবি তো বরাবরই হচ্ছে, এখনও হবে।
এবং প্রত্যেকেই বারবার নেহাল দত্তের পরিচালনা নিয়ে বলতে গিয়ে বলছেন যে এই ছবিতে তরুণ মজুমদারের কাজের ছাপ পাবেন, যেহেতু তিনি ছাত্র,
সে তো আপনারা বলবেন, আমি কেন বলবো, আপনারা দেখবেন
সিনিয়র হিসেবে আপনার এই বিষয়ে কি বলবেন?
না। ও তো হয় কি একটা ইনফ্লুয়েন্স তো থাকেই, কারণ ওর কাছেই তো কাজ শিখেছে তরুণ মজুমদারের অ্যাসিস্ট্যান্ট, তো তা কিছু তো ইনফ্লুয়েন্স থাকবেই তার, এই হচ্ছে ব্যাপার।
দাদা, কমেডি তোমার অত্যন্ত প্রিয় জনার।
কমেডি আমার প্রিয় জিনিস। এর আগে অনেকগুলো কমেডি করেছি এবং খুব ভালো কমেডি হয়েছে। এক্ষেত্রেও কমেডিটা আমি খুব খুশি হয়েছি এই ছবিতে যে কমেডি যেটা আছে সেটা আমি খুশি।
Thank you, thank you.
আচ্ছা।
প্রথম দিন ছবির, সবাই দেখবেন, খুব ভালো লাগছে। একটা সুন্দর জার্নি ছিল ছবির শুটিং ফেজটা, কারণ আমি রঞ্জিত মল্লিক এবং খরাজ মুখার্জির সাথে এর আগে প্রচুর ছবিতে কাজ করেছি। আর সুতরাং একটা ভীষণ ভালো আমাদের মধ্যে কেমিস্ট্রি এমনিতেই আছে, খুব বন্ধুত্ব সুলভ একটা কেমিস্ট্রি। আর রঞ্জিতদার সাথে তো অনেক বছর, কুড়ি পঁচিশ বছর আগে থেকে কাজ করছি। তো যাই হোক, জার্নিটা খুব সুন্দর ছিল। শুটিংয়ের সময় খুব মজা হতো, আড্ডা মেরে শুটিং করেছি, কিন্তু কাজটা কেমন হয়েছে এখন সেটা অবশ্যই দর্শকরা দেখে বলবেন, কারণ আমি কখনো আমার ছবি ভালো হয়েছে এই কথাটা বলতে পারি না, মানে এথিক্যালি পারি না আর কি, কারণ ছবিটা কেমন হয়েছে আমি জানিই না। ছবিটার দর্শক সম্পূর্ণ বিচার করবেন এবং অবশ্যই মানে মেন স্ট্রিম ছবির এখন ভীষণ দরকার, কারণ ইন্ডাস্ট্রির কী অবস্থা সেটা আমাদের থেকে আপনারা বেশি ভালো জানেন। সেই জন্য মেন স্ট্রিম ছবি হওয়া খুব দরকার, যেগুলো সম্পূর্ণ গ্রাম দেখবে এবং ইন্ডাস্ট্রিকে মানে রোজগার দেবে, অর্থ উপার্জনের জায়গা করে দেবে। তো সেই দিক থেকে বিচার করলে আমি যেহেতু তরুণ মজুমদারের ঘরানা, নেহাল তরুণ মজুমদারের চিফ অ্যাসিস্ট্যান্ট ছিলেন, সেই জন্য আমি তরুণ মজুমদারের চাঁদের বাড়ি করার সময়ও নেহালকে পেয়েছি। সেই জন্য আমি জানি যে নেহাল ওনার গুরুর, ওর গুরুর ধারাই অবলম্বন করে এসেছে এবং এইসব কমার্শিয়াল মেইন স্ট্রিম ছবির জন্য ওর একটা আলাদাই যত্ন থাকে। তো সেই দিক থেকে নেহালের সাথে এটা বোধহয় আমার চার নম্বর ছবি। তো আমি কনফিডেন্ট যে নেহাল খুব মন দিয়ে কাজটা করেছে, কারণ আমি শুটিংয়ের সময় সেটা লক্ষ্য করেছি। আশা করছি ভালো হওয়ারই তো কথা, এবার তো বাকিটা দর্শকের ওপর সম্পূর্ণ।
আমাদের ছবির নায়িকা প্রান্তিকা খুব ভালো কাজ করেছে এই ছবিতে। নায়ককে পেলে আরো ভালো হতো, যাই হোক, এনিওয়ে চলো।
এই ছবিটাতে কাজ করে সত্যি কথা আমাদের সবারই খুবই ভালো লেগেছে। এবং প্রথমে ইনিশিয়ালি একটা নাম হয়েছিল, আর একটা কিরম কিরম লাগছিল, কিন্তু এখন যে নামটা হয়েছে সেটা ভীষণ মজার একটা নাম হয়েছে, এই দারোগা মামুর কীর্তি এই নামটা। তো এই গল্পটাতে মানে মানে সেই হিসাবে বলতে গেলে নায়ক যিনি কিন্তু রঞ্জিত দাই, এবং তিনি এমন মজা করে কাজটা করেছেন এবং আমাদেরকে নিয়ে করেছেন, সবচেয়ে বড় কথা।
এতটা বয়সে উনি এত এনার্জি নিয়ে কাজ করেছেন, সেটা আমাদের কাছে সত্যি খুবই দৃষ্টান্তমূলক। এবং আমাদের সঙ্গে নতুনরাও প্রচুর রয়েছে, এরা কাজ করেছে, নতুন নায়ক নায়িকা, এরা সবাই সুন্দরভাবে কাজ করেছে। তো আমরা আশা রাখি যে এই ছবিটা সবার খুব ভালো লাগবে, খুব মজা লাগবে। আর আমি অনেকগুলো রকমের গেট আপে এই এসেছি, এই নাটকে, সেগুলো সত্যি খুব মজার।
আটখানা গেটআপে কাজ করেছে খরাজদা এবং প্রত্যেকটাই হিলারিয়াস হয়েছে।
হ্যাঁ,
সুমিতা, তোমার কি সেই ভিলেনিয়াস ক্যারেক্টার?
আমার আমি প্রধান খলনায়ক চরিত্র, কিন্তু পুরোটাই কমেডি, পুরোটাই কমেডি। মার খাচ্ছি সেটাও কমেডি, মানে পুরোটাই কমেডি, কিন্তু শেষে গিয়ে একটু সিরিয়াস হবে, কিন্তু সেটা ফাইনালি কমেডি হিসেবেই থাকছে। পুরো ছবিটাই হিলারিয়াস হবে, খুব মজার ছবি, মজার ছবি।
হ্যাঁ, বেশ মজার, মজার ছবি, খুবই খুবই মজা লাগে দেখে।
Thank you, thank you. Full light. Ranjit Mallick, Kharaj Mukherjee, Laboni Sarkar একসাথে আবার অনেকদিন পর এবং জমজমাট কমেডি, কি বলবে
খুবই ইন্টারেস্টিং। এই ঘরানাটা তো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, এই ঘরানার খুব একটা ছবি আমরা দেখতে পাই না। এটা অনেকদিন পর এসছে, খুব ভালো লাগছে, হোপফুলি খুব ভালো হবে। আর রঞ্জিতদার ব্যাপারটা হচ্ছে, রঞ্জিতদা এবং রঞ্জিতদার বেল্ট, এটা তো একটা একটা লেজেন্ডারি জায়গায় চলে গেছে। সো ট্রেলারে সেটা খুব ইন্টারেস্টিংলি ইউজ করেছে, সো হোপফুলি খুব মজা হবে।
দাদা? তোমার পরিচালনায় কি দাদাকে কোনো দেখা যাবে? রঞ্জিত দা, তোমার পরিচালনায় কোনো দেখার কোনো চান্স পাওয়া আছে?
হ্যাঁ হ্যাঁ অতি অবশ্যই। ইনফ্যাক্ট আমার অলরেডি একটা ছবি নিয়ে কথা হয়েছিল, সেটা ডেটের কারণে নানান কারণে হয়নি। খুব শিগগিরই আরেকটা ছবি নিয়ে ওনার সাথে কথা বলতে যাচ্ছি, ডেফিনেটলি দেখা যাবে।
সেটা কি কমেডি নাকি পুরো অন্য ধরনের?
সেটার জন্য একটু ওয়েট করতে হবে।
Thank you. অনিন্দদা, অনিন্দদা, একদম জায়গা বলো।
খুব ভালো লাগছে। লাস্ট টাইম মানে এক বছর আগে গেছিলাম the shooting শুটিংয়ে নর্থ বেঙ্গলে চালসায়, প্রচণ্ড আনন্দ করেছি। ভীষণ ঠান্ডা, তার মধ্যে এর আবার জ্বর হয়ে গেল আমার হাজব্যান্ডের, সেই জ্বরের মধ্যে শুটিং করা। আর অসাধারণ ভালো প্রডিউসার নেহালও খুব ডিরেক্টর, খুব যত্ন করে করেছে। খরাজ অসাধারণ ভালো অভিনয় করেছে, লাবণীয় ছিল, সবাই মিলে খুব আনন্দ করে ছবি করে করা হয়েছে। তো দেখা যাক সবাইকে কেমন লাগে। ভালো থাকবে।
দাদা বলছেন কমেডি তার খুব প্রিয়, তোমারও কি তাই?
হ্যাঁ, ও ও ভালোবাসে কমেডি, কমেডি ভীষণ করতে ভালোবাসে। আর তার সঙ্গে খরাজও করেছে, অসাধারণ ভালো। আপনারা সবাই দেখুন, ভালো লাগবে।
Thank you the, thank you.
Thank you.
ফার্স্ট এক্সপিরিয়েন্স মুভি এরকম লেজেন্ডের সাথে কাজ করে খুবই আমি বলবো গর্বিত, এক্সাইটেড, নার্ভাস, সব একসাথে কাজ করছে। ফাইনালি এখন দর্শককে ফিল্মটা গিফট করলাম। আপনাদের হাতে সব, এখন আরও হল ভরিয়ে দিন, আরও ভালো কাজ করতে পারি আমরা।
একটা ছোট্ট কথা বলতে চাই, সিনেমাটা রম কম তো ডেফিনেটলি, তার সাথে দর্শক এটা জানেন না যে অনেক বেশি থ্রিল আর অনেক বেশি মিস্ট্রি আছে।
সোশ্যাল, হ্যাঁ,
যেমন আমরা কাকাবাবু বা বাকি এরকম আরও কিছু সব্যসাচীদারও অনেক আমরা এরকম সিরিজ দেখে এসেছি, ব্যোমকেশ বলুন আপনি, কাকাবাবু বলুন, যেরকম আমি বললাম, এরকম আমার মনে হয় মামা ভাগ্নের যুগলবন্দি নিয়ে এরকম কিন্তু একটা সিরিজ আসতে চলেছে। ইনফ্যাক্ট আমাদের অলমোস্ট গল্পের সেকেন্ড পার্টটাও আমাদের অলমোস্ট ভাবা হয়ে গেছে। তো আপনারা আমাদের দুজনকে আবারও দর্শকের সামনে আমরা আসবো সেকেন্ড পার্টটা নিয়ে, আর আরও সিনেমা আমাদের আসছে, এখনও সেটা বলা যাবে না। কিন্তু এইটুকু বলতে পারি যে this is gonna B একটা ট্রেডমার্ক। যেমন আমরা কাকাবাবু বা ব্যোমকেশ দেখে আসি, এই দারোগা মামুর কীর্তি যে মামা ভাগ্নের যুগলবন্দিতেও কিন্তু আমরা একটা দেখতে পারবো আরও পার্ট টু পার্ট থ্রি এরকম কিন্তু আসার খুব বেশি সম্ভাবনা আছে।
একটা ফ্র্যাঞ্চাইজি হয়ে যায় যাতে।
আহ, Ranjit Mallick, Laboni সরকার, খরাজ মুখার্জি, মানে স্টলওয়ার্টের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল?
যেমন বললাম খুবই ভালো, মানে এক্সাইটেড, নার্ভাস সব একসাথে শিখেছি অনেক কিছু। মানে ফার্স্ট মুভি এরকম লেজেন্ডের সাথে কাজ করা কয়েকজনের সুযোগ পায়, শিখেছি প্রচুর। আরও নিজেকে মানে আরও শিখতে হবে, আরও তৈরি হতে হবে সেকেন্ডটার জন্যে। আমরা ডিসাইড করে নিয়েছি অলরেডি। এখন রঞ্জিত আঙ্কেল অনেক আশীর্বাদ করেছেন আমাদের, এখন দেখা যাক কি হয়।
আর হ্যাঁ, একদমই সত্যি কথা, we are very lucky, touchwood, এরকম বড় বড় অ্যাক্টার্সদের সাথে আমরা স্ক্রিন শেয়ার করতে পেরেছি। ইনফ্যাক্ট আমি তো মানে একটু আগে আমার গুজবাম্পসও আসছিল, আমি মাকে জিজ্ঞেস করছি, মা সিরিয়াসলি মানে is this really happening? মানে আমি এখনও না নিজেকে পিঞ্চ করি মাঝে মাঝে, বিলিভ করতে পারি না যে যাকে আমি ছোটোবেলায় আমার মা, দাদু, দিদারা তাদের ব্যাপারে কথা শুনে এসেছি, তাদের সিনেমা দেখে এসেছি, এত ভালো লাগে তাদের, সেই মহান ব্যক্তিগুলোর সাথে we are sharing the screen, it's a different feeling altogether.
Thank you.
Thank.
নেহালদার বারোতম ছবি, তা ফুল অন কমেডি, সাথে রঞ্জিত মল্লিক।
দেখো, কমেডি ছবি ক্রমশ কমে যাচ্ছিল আমাদের বাংলা ছবিতে, আবার যে হচ্ছে এটার জন্য সত্যি সত্যি নেহালকে সাধুবাদ এবং যারা করছেন, কেননা সত্যি কথা বলতে কি এত সিরিয়াস বিষয় নিয়ে আমরা এখন সামাজিকভাবে বিপর্যস্ত হয়ে রয়েছি, সেইখানে একটু হালকা হাসির ছোঁয়া, একটু মজা, একটু লাইট মেজাজটা সত্যি সত্যি ভীষণভাবে ভালো লাগে। তো আমি জানি না, নেহাল আগেও ছবি করেছে, Nehal is a complete technician that way, একদম অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর থেকে গ্রাসরুট লেভেল থেকে উঠেছে। সুতরাং আমি আশা করি যে ছবিটা ভালো হবে এবং গুণী শিল্পী সমন্বয়ে ছবিটা যখন তৈরি, তারা নিজের যথাযথ কাজ করেছেন নিশ্চয়ই। কেননা কমেডিতে বেস্ট জিনিস হচ্ছে টাইমিং। এই টাইমিংটা বড়, মানে সেটা স্ক্রিপ্ট লেভেলেই হোক, পরিচালনার ক্ষেত্রেই হোক এবং অভিনয়ের ক্ষেত্রেই হোক, এবং তৎসহ মিউজিক বা সিচুয়েশন তৈরি করা, সবটাই টাইমিংয়ের ব্যাপার। তো সেটা আমার মনে হয় আশা করি ফুলফিলড হবে।
নামটাই ভীষণ মজার, তো সেই মজার নাম, মজার ছবি দেখতে আমরা সবাই এসেছি। আপনারাও নিশ্চয়ই হল ভরিয়ে দেখতে আসবেন। ধন্যবাদ।